সুবর্ণ জয়ন্তী বর্ষে পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব। 2026-এ 50-এ পা দিতে চলেছে পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব। এই উপলক্ষে 30শে নভেম্বর 2025 রবিবার দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের আয়োজনে গঠন করা হলো পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটি। 1977 সালে পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাবের পথ চলা শুরু হয়। রাধারমন মহন্ত, পীযূষকান্তি দেব, সুনীল চন্দ্র, কল্যাণ কুমার চট্টোপাধ্যায় সহ বলিষ্ঠ সাংবাদিকদের হাত ধরে গুটি গুটি পায়ে এগিয়ে এসেছে পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব। এরপর 1994 সালে ভৌগোলিক কারণে পশ্চিম দিনাজপুর জেলা বিভক্ত হয়ে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা তৈরি হয়। পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাবের ঐতিহ্য ধরেই 50 বছর পেরিয়ে এসেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব। 2026 সালে সারা বছর ধরে 50 বছর পূর্তি উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব। সেই উপলক্ষে এদিন সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটি গঠন করা হয় উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন সাংবাদিক সহ বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে। 50 বছর পূর্তিতে বিভিন্ন সামাজিক কাজকর্ম, খেলাধুলো, স্বাস্থ্য ও শিক্ষা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করবে এই উদযাপন কমিটি বলে জানিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের বর্তমান সম্পাদক পবিত্র মহন্ত।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন আপ টু 50% অফ, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড X9 এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু 26,000 টাকা পর্যন্ত special discount. সব হোম অ্যান্ড কিচেন অ্যাপ্লায়েন্সেস কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাব এর জন্ম জেলা ভাগের আগে 1977 সালে। তখন এই ক্লাবের নাম ছিল পশ্চিম দিনাজপুর জেলা প্রেস ক্লাব। 1977 সাল আর এই 2026 আসতে চলেছে। আমরা 2026-এর জানুয়ারির 1 তারিখে 50 বছরে পা দিতে চলেছি। এই 50 বছর উপলক্ষে আজকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের উদ্যোগে একটা সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটি গঠন হচ্ছে, যে কমিটি 2026 সালে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলায় একাধিক অনুষ্ঠান সংগঠিত করবে। সেটা শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সাংস্কৃতিক ছাড়াও সমাজসেবামূলক নানাবিধ আমরা কর্মকাণ্ড আজকের এই উদযাপন কমিটির মাধ্যমে গ্রহণ করতে চলেছি। আগামী বছরভর চলবে এই উৎসব এবং সমাজসেবামূলক কাজ প্রেস ক্লাবের উদ্যোগে। আমরা জেলাবাসী তথা আমরা উত্তরবঙ্গবাসীকে বলবো, প্রেস ক্লাবের সঙ্গে পাশে থাকুন এবং আমরা যেন আগামী বছরকে আমরা একটা উল্লেখযোগ্য বছর হিসাবে প্রেস ক্লাবের উদ্যোগে গড়ে তুলতে পারি, তার সর্বত চেষ্টা চালাবো আমরা সকলে মিলে। ধন্যবাদ সকলকে।
দক্ষিণ দিনাজপুর থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।